রাজ্য সরকারের যে পাওনা টাকা সেটা তো কেন্দ্রীয় সরকার দিচ্ছে না। 2021-এ বিধানসভা নির্বাচনের পরে প্রতিহিংসামূলক রাজনীতি করতে গিয়ে
কেন্দ্রীয় সরকারের বঞ্চনা, দ্রব্যমূল্য বৃদ্ধি ও কুৎসা অপপ্রচারের বিরুদ্ধে এবং 100 দিনের কাজ, আবাস যোজনা সহ অন্যান্য খাতে বাংলার প্রাপ্য টাকা অবিলম্বে দেওয়ার দাবিতে মঙ্গলবার ইসলামপুর বাস টার্মিনাসে 8 ঘন্টা ধর্ণা বিক্ষোভে সামিল হয় উত্তর দিনাজপুর তৃণমূল মহিলা কংগ্রেস। জানা গেছে, উত্তর দিনাজপুর জেলার ইসলামপুরের পাশাপাশি সমস্ত রাজ্য জুড়ে এই কর্মসূচি গ্রহণ করা হয়েছে। উপস্থিত ছিলেন উত্তর দিনাজপুর জেলার তৃণমূল কংগ্রেসের সভাপতি কানাইয়ালাল আগরওয়াল। রাজ্য জুড়ে এই কর্মসূচি চলছে কেন্দ্রের বঞ্চনার প্রতিবাদে। সর্বভারতীয় সভাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় এসেছিলেন, তিনিও নির্দেশ দিয়ে গেছেন যারা টাকা পাবেন তারা দরখাস্ত করে সেই দরখাস্তের টাকা দিল্লিতে নিয়ে যাওয়ার আর কর্মসূচি রয়েছে।
আজকে শুধু ইসলামপুরে নয়, গোটা রাজ্যব্যাপী আজকের দিনে মহিলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে মহিলা তৃণমূল কংগ্রেসের রাজ্য সভানেত্রী পূর্ণিমা ভট্টাচার্যের নির্দেশে এই অনশনটা চলছে। এখানে 8 ঘন্টা ব্যাপী অনশন হবে। বিষয় হলো কেন্দ্রীয় বঞ্চনার বিরুদ্ধে। রাজ্য সরকারের যে পাওনা টাকা সেটা তো কেন্দ্রীয় সরকার দিচ্ছে না। 2021-এ বিধানসভা নির্বাচনের পরে প্রতিহিংসামূলক রাজনীতি করতে গিয়ে আবাস যোজনার টাকা কেন্দ্রীয় সরকার দিচ্ছে না, এমজি এনআরজিএসের টাকা যেটা 100 দিনের কাজের টাকা, সেই টাকাটা কেন্দ্রীয় সরকার বছর দেড়েক হলেও আটকে রেখেছে। তার প্রতিবাদে এবার যখন নওজোয়ারের কর্মসূচি হয়েছিল তখন আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদেরকে নির্দেশ দিয়েছিলেন যে যারা যারা টাকা পাবে, এরকম 1.5 কোটি শ্রমিক আছে যারা নিজের মজুরির টাকা কাজ করে টাকাটা পায়নি, তখন নির্দেশ দিয়েছিলেন উনি অভিষেক বন্দ্যোপাধ্যায় যে আপনারা সবাইকে বলবেন যে দরখাস্তগুলো করবে, প্রাইম মিনিস্টারকেও করবে, আর গিরিরাজ সিং যিনি পিএনআরডি মন্ত্রী আছেন ওনাকেও করবে। এই 1 কোটির উপরেই দরখাস্ত নিয়ে পরবর্তীকালে দিল্লি যাওয়ার যে কর্মসূচি সেটা আমাদের উনি জানাবেন। সেই হিসাবে আমরা এখন প্রস্তুতিটা নিতে শুরু করে দিয়েছি। প্রত্যেকটা গ্রাম পঞ্চায়েতে যারা যারা এই এনআরজিএসের টাকা পাবে তারা প্রত্যেকটি গ্রাম পঞ্চায়েতে নিজের নিজের টাকার অ্যামাউন্টটা দিয়ে সবাই দরখাস্ত করছেন। আমরা এই দরখাস্তগুলো সবগুলো নিয়ে কলকাতা নিয়ে যাব। কলকাতা থেকে প্রয়োজনে আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায় উনি দিল্লি নিয়ে যাবেন। এটা একটা কর্মসূচি নেওয়া হয়েছে। আর আজকে ধর্নার মধ্যে দিয়ে আমরা একটাই বার্তা দিতে চাই যে কেন্দ্রীয় বঞ্চনা আপনি করতে পারবেন না। টাকা কারো ব্যক্তিগত সম্পত্তি নয়। পশ্চিমবাংলা থেকে যে টাকাটা কালেকশন করছে জিএসটির মাধ্যমে, সেই টাকা তো আপনি উন্নয়নমূলক কাজে দেবেন ফেরত দিয়ে।
তো এই 2021-এ বিধানসভা নির্বাচনে যেহেতু আপনার মোদী সরকার যেটা আছে, বিজেপি যেহেতু জিততে পারেনি পশ্চিমবাংলায়, সেহেতু उसका সব বন্ধ কর দো, এই মানসিকতা ঠিক নয়। দেশ স্বাধীন হওয়ার পরে আজ পর্যন্ত আমরা এরকম সিদ্ধান্ত আমরা দেখিনি কেন্দ্রীয় সরকারের, যে রাজ্য সরকারের পাওনা টাকা দিতে হবে, যে নিয়ম মাফিক কাজ হচ্ছে হবে। তো আমরা আজকে প্রতিবাদ অনশন কর্মসূচির মধ্যে দিয়ে এই আওয়াজটাই আমরা দিল্লির কাছে পৌঁছাতে চাই যে পশ্চিমবাংলার কেন্দ্রীয় যে বঞ্চনা তোমরা করছো, তোমাদেরকে পাওনা টাকা দিতেই হবে। আমরা কিন্তু পাওনা টাকা আদায় করেই ছাড়ব।